ওকে, এবার প্রথম কলে তাকে ফোন করবো। হ্যাঁ, ওয়ান, এক, এবার একসাথে ওয়ান টু থ্রি ফোর ঠিক মারার পরে আবার আরেক কল দিলে আসবে, আবার আরেক কলে one two three four six, আবার আরেক কল দিলে চার দিয়ে ঘুরে যাবে। হ্যাঁ, তারপর
一、
এবার আরেক কলে বাম পাড়ে সামনে যাবো, ডান পা ঠিক থাকবে,
二、
পা ওইদিকে যাবে, ডান দিকে। এখানে ছিলাম না, সামনে ছিলাম, এই সামনে ছিলাম।
二、
চিন্তা
三、
এই সামনে কি করতে হয় খালি ফিরবো, ডান পা বাম পা সামনে, ডান পা
四、
আরেক কল দিলে আসবো
五、
বাম পা সাইডে।
六、
সালমান কোন দিকে? হ্যাঁ, এবার আবার সেম, আগে যে প্রথমে ওয়ান টু থ্রি করছি, পরে আবার আসবে।
五、
আবার
六、
মুখ দিয়ে আওয়াজ বেরোবে।
七、
এই বাবা, তুমি বাম পা ফিক্স রাখো, ডান পা ফিক্স রাখো, বাম পা শুধু ঘুরো।
八、
হ্যাঁ, এই এক পা দিয়ে ঘুরবা, হ্যাঁ, ব্যান্ড হবা না, দাঁড়ায় থাকো।
六、
খালি
আবার বাম পা ঘুরাও, বাম পা নিয়ে আসো সামনে। হ্যাঁ হ্যাঁ, তোমার ডান পা fix থাকবে।
七、
পাঁচ ওয়ান টু পাঁচ আবার কি এখানে আসি ওয়ান পেজে সিক্স ডাউনে ব্যাকে, হ্যাঁ, ব্যাকে বা বুকে, আবার এখান থেকে আসছি পাইতে মারবো। হ্যাঁ,
七、
ঘুরবো, আবার ওয়ান টু থ্রি ব্যাকে, হ্যাঁ
八、
ঠিক হয় না, টার্গেট সেখান থেকে শুরু করবেন, তারপর আমার চেষ্টা করবো।
九、十、一、二、
三、四、
আমাদের diamond martial art training centre, আমাদের সবার প্রিয় ওস্তাদ গ্র্যান্ড মাস্টার ওস্তাদ দিলদার হাসান দিলু স্যার, যিনি উনিশশো বিরাশি সাল থেকে মার্শাল আর্ট প্রশিক্ষণ দিয়ে আসছে দিচ্ছেন।
五、六、七、八、
আমরা ওনার স্টুডেন্ট, আমরা ছোটবেলা থেকেই মার্শাল আর্টে জড়িত আছি ইনশাল্লাহ।
九、十、
সুস্থতা আত্মরক্ষার জন্য মার্শাল আর্ট একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট, যেখানে আমরা ওনার লক্ষ লক্ষ স্টুডেন্ট যারা তার হয়ে দেশ ও জাতির জন্য বাংলাদেশের একটা বড় সুনাম অর্জন করার জন্য লক্ষ্যে বাংলাদেশ গেম, এসএ গেমস এখানে পদক পেয়ে আছেন,
一、二、三、四、五、六、七、
যে পদক বাংলাদেশের ন্যাশনাল থেকে এবং সারা বিশ্বের
八、九、
বিশ্বমানের জন্য
十、
ক্রীড়াঙ্গনে একটা ভূমিকা রাখে বাংলাদেশের জন্য।
一、
বাংলাদেশ
二、
সব মার্শাল আর্টের জন্য ওস্তাদ জীবনে অনেক কিছু ছেড়ে তারপরে এটার পাশাপাশি সে দেশকে এগিয়ে নেওয়ার জন্য মার্শাল আর্ট প্রশিক্ষণ চালিয়ে চলছে।
二、三。
পাশাপাশি পাশাপাশি আমরা তারা এই আমরা ওনার ছাত্র, আমরাও বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন ঢাকার বিভিন্ন একে ঢাকা বিভিন্ন সাইটে এবং সারা বাংলাদেশে মার্শাল আর্ট প্রশিক্ষণের জন্য আমরাও কাজ করছি ওনার নির্দেশনে।
আবার আরেকবার দিলে, আবার আরেকবার দিলে, একবার আরেকবার দিলে আরেকবার।
সুস্থতা আত্মরক্ষা একটি কৌশল চাইনিজ মার্শাল আর্ট উশু প্রশিক্ষণ চলছে। বাচ্চারা সুস্থতার জন্য প্রশিক্ষণ শিখছেন এবং সুস্থতা মার্শাল আর্টের বিকল্প কিছুই কিছুই নেই। সুস্থতার জন্য মার্শাল আর্ট হলো সবচেয়ে ভালো একটা ইভেন্ট।
লাভ নাই, চলে যাবে। ই হল জাম জাম আমার তো জাম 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 এই আছে সি ও জাম জাম সি
আহ
পা।
ওকে, স্পেন। এই এই লোকেশন বন্ধ।
প্র্যাকটিস শেষে এখন প্র্যাকটিস শেষ হয়ে গেছে।
ওকে, সবাই জায়গা, হ্যাঁ, এখান থেকে এই আসি। দশটা। এই二三四五六七八九十。ওকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দশটা। তো বাকিরা করে যন্ত্র ঘুরো, আটটা করে একটু নাক দিয়ে নিচ্ছে, হ্যাঁ, আরো দরকার। আবার দশটা, হ্যাঁ।
চাইনিজ মার্শাল আর্ট উশু প্রশিক্ষণ চলছে জিয়া উদ্যান শাখায়।
এই সালমান সুদা অন্ন বিরিয়ানি দিতে প্র্যাকটিসের দিকে খাবি, তাহলে পেটটা
সাপ্তাহিক প্রশিক্ষণ শুক্রবার আমাদের প্রিয় ওস্তাদ, সবার প্রিয় ওস্তাদ গ্র্যান্ড মাস্টার ওস্তাদ দিলদার হাসান দিলুর, উনি প্রশিক্ষণ দিয়ে থাকেন জিয়া উদ্যানে। যারা যারা এখানে প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা
二
এই জিয়া উদ্যানে শুক্রবার ভোরবেলা আসলে প্রশিক্ষণ নিতে পারবেন।
三
চাইনিজ মার্শাল আর্ট উশু প্রশিক্ষণ এখানে চলছে এবং এখানে প্রশিক্ষণ দেওয়া হয়।
四五六
আমাদের আরো বিভিন্ন শাখায় ব্রাঞ্চ আছে, ঢাকা ক্যান্টনমেন্ট, শাপলা চত্বর, কচুক্ষেত ব্রাঞ্চ আছে, সেখানেও সাপ্তাহিক প্রশিক্ষণ চলে আমাদের।
七
তারপর মিরপুর এক নাম্বার ব্রাঞ্চ আনসার ক্যাম্প, সেখানেও আমাদের ব্রাঞ্চ আছে, সেখানেও আমাদের প্রশিক্ষণ চলে। Wushu, Chinese martial art wushu প্রশিক্ষণ দেওয়া হয়।
সবাই একটু আসছে, হ্যাঁ।
সপ্তাহে প্রতিদিনই কোনো না কোনো জায়গায় ঢাকা শহরে প্রশিক্ষণ চলে, যেটা আমাদের
টাচ হবে। এ পাশে যারা আছে না,
প্রশিক্ষণ কোনো না কোনো স্থানে আমাদের প্রশিক্ষণ চলে।
কি আছে?
প্রতিদিনই আমাদের মার্শাল আর্ট প্রশিক্ষণ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় চলে। যে যেখানে থাকেন, আমাদের চ্যানেলে যারা আছেন, যেখানে আপনারা সুস্থতার জন্য চাইনিজ মার্শাল আর্ট আপনারা নিজেরা এবং আপনাদের বাচ্চাদেরকে প্রশিক্ষণ দিতে চান, তাহলে আমাদের চ্যানেল থেকে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। জিয়া উদ্যান ব্রাঞ্চ আমাদের ওস্তাদ, মিরপুর শেওড়াপাড়া আমাদের ভাই,
ডাউন
শেওড়াপাড়া মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের নিচেই ওনার ব্রাঞ্চ। ঢাকা ক্যান্টনমেন্ট আমার নিজের ব্রাঞ্চ, ঢাকা ক্যান্টনমেন্ট শাপলা চক্কর আমার নিজের ব্রাঞ্চ। আমাদের আরেক ভাই Mirpur Ansar camp model academy, ওখানেও প্রশিক্ষণ চালান।
ডাউনে ডাউনে
ঢাকার উত্তরায় আমাদের আরেক ভাই, সেখানে আমাদের ব্রাঞ্চ আছে। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এবং সারা বাংলাদেশে চাইনিজ মার্শাল আর্ট উশু আমরা চালাচ্ছি। ক্রীড়া অঙ্গনে চাইনিজ মার্শাল আর্ট উশু নিয়ে আমরা বিগত দিনগুলোতে যেভাবে পদক পেয়ে থাকি, সেভাবেই আমরা এখন আবারও কাজ করছি নিজের জন্য এবং দেশের জন্য, সুস্থতা নিজের জন্য দেশের জন্য যেন সুনাম বয়ে আনতে পারে আমাদের ছাত্ররা, সেটাই হলো আমাদের অঙ্গীকার। এখানে Diamond Martial Art Training Centre Zia Udyan শাখা, Diamond Martial Art Training Centre Zia Udyan শাখা, Diamond Martial Art Training Centre Zia Udyan শাখা প্রশিক্ষণ চলছে।
বাস বাস down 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 থাকো।
শুক্রবার ভোরবেলায় প্রশিক্ষণ। যারা যারা প্রশিক্ষণ নিতে চান, সুস্থতার জন্য চাইনিজ মার্শাল আর্ট ও বাচ্চাদেরকে প্রশিক্ষণ দিতে চান,
আবার জায়গায়
জিয়া উদ্যানে শুক্রবার ভোরবেলায় আসতে পারেন।
সবাই যার যার মতো
আপনার আপনাদের বাচ্চাদেরকে প্রশিক্ষণ দিতে আগ্রহী, প্রশিক্ষণ দেওয়ার জন্য আসতে পারেন।
এবার জায়গায়, ঠিক আছে, এটা দিন, হ্যাঁ বাকি দিব, চলতে থাকবে যতক্ষণ না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। রেস্ট দম দাঁড়া জায়গা দাঁড়া। ওকে স্টার্ট। পজিশন সবাই। পা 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 আরো আরো দম নাই পরে
চাইনিজ মার্শাল আর্ট উশু
দুই মিনিট করে তিনটা রাউন্ড খেলা হয়েছে।
প্রশিক্ষণ চলছে শুক্রবার ভোরবেলা,
খেলার সময় ছয় মিনিট
জিয়া উদ্যান।
ছয় মিনিটে পাঁচ করতে কিক করতে মানে করার রেস্ট রেস্ট সবে আলাদা আর বাবা এখন পড়তে সিস্টেম
আমাদের সবার প্রিয় ওস্তাদ গ্র্যান্ড মাস্টার ওস্তাদ দিলদার হাসান বিদ্যুৎ, ওনার branch Diamond martial art training centre
ওকে ওকে রেস্ট দিলাম।
প্রশিক্ষণ চলছে।
আবার পজিশন।
শুক্রবার দিন হলো কয়েক ঘন্টা, শুক্রবার দিন নয়টা দশটা বাজলে তো সমস্যা নেই, আবার স্কুল ছুটি না সবার।
হ্যাঁ করা না, সপ্তাহে একদিন আয়, বডি সব দাম, ঘোড়াঘুরি মারামারি করবো যেহেতু মাঠে আসে।
হ্যাঁ, সপ্তাহে একদিন আর প্র্যাকটিস হয় না?
হ্যাঁ আর আবার সকালে সাতটা শুরু করি।
আর হয় না? না মানে অন্য দিনগুলিতে হয় না?
না না শুক্রবার এখানে এই পিছনে দুজন জন করে সামনে আছেন আব্দুল্লাহ, আর পিছনে আরো পিছিয়ে যায়, তোরা পিছিয়ে যাবে দুজনে এই জায়গায় আসছি দৌড় দিবা।
ও,
হ্যাঁ এখান থেকে আবার ওখান, ওখান থেকে যতক্ষণ না পাঁচ দিন ততক্ষণ সামনে সামনে দুজন শুধু। হ্যাঁ পাঁচ পাঁচ স্পিড কর, হ্যাঁ স্পিড, আরো স্পিড,
সুস্থতার জন্য চাইনিজ মার্শাল আর্ট উশু
আরো আরো জোরে, ঘোড়া নিয়েও জোরে নেবো না, বাঘের মধ্যে যেতে দেবো।
এটা প্রশিক্ষণ এমন একটা জিনিস যেটা নিজেও প্রশিক্ষণ নেন, সুস্থ থাকুন।
পাঁচ পরের দুজন।
এত সুন্দর আলো বাতাস এখানে,
তিনজন রেডি,
পাখির গান সকালে ভোরবেলা জিয়া উদ্যানে।
স্পিড আরো।
খুব ছোটবেলা থেকেই আমরা এখানে মার্শাল আর্ট প্রশিক্ষণ শিখেছি। এখন আমাদের ব্রাঞ্চ এখানে চলছে, গ্র্যান্ড মাস্টার উস্তাদ দিলদার হাসান দিলুর তার diamond martial art training centre Zia Udyan branch সাপ্তাহিক প্রশিক্ষণ। সপ্তাহে এখানে শুক্রবার ভোরবেলা প্রশিক্ষণ চলে। যারা প্রশিক্ষণের জন্য আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে জিয়া উদ্যান ব্রাঞ্চে প্রশিক্ষণ নিতে পারবেন।
ওকে, পরে তিনজন জিরো প্যাকেট দুজন জায়গা না একটু।
এবং বাচ্চারা যারা বাচ্চাদেরকে আপনারা অভিভাবকরা এখানে পাঠান, তারা যেন প্রশিক্ষণ নিয়ে সুস্থ থাকে।
স্যার পাওয়ার স্পিড আমার আগে আর ওর পাক্কা।
সুস্থতার কোনো বিকল্প নাই, সুস্থতা আল্লাহর নিয়ামত। সুস্থ থাকতে হলে অবশ্যই আপনাকে মার্শাল আর্ট প্রশিক্ষণের কোনো বিকল্প নেই।
পাস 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 বড় পাস। সালমান উনি কিন্তু দাঁড়াবে, দাঁড়াইবে। পাস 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 সালমান থাক, ও পারছে, ও বেশি তোকে আগে পারলো কেন? ওকে একটু
মার্শাল আর্ট একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট, যেখানে মাদক মাদক মুক্ত আলোর সমাজ গড়ার লক্ষ্যে আমাদের ক্লাবের প্রশিক্ষণ চলছে।
আরো দিব ট্রেনিং। হ্যাঁ, আপনি সুযোগ আর পাইবেন না, সুযোগ হয়নি সুযোগ।
যে কোনো নেশা থেকে বেঁচে থাকতে হলে অবশ্যই আপনাকে একটা ক্রীড়া অঙ্গনে যে কোনো একটা কৌশল, ক্রীড়া অঙ্গনে যে কোনো খেলাধুলা, যে কোনো একটা ইভেন্টে আপনি জড়িত থাকুন।
ওকে, বেশি না, লাস্ট একটা।
এবং মার্শাল আর্ট এটা একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট, যেখানে নিজে ও তার দেহকে সুস্থ রাখার জন্য একটা অন্যতম একটা কৌশল। আমরা যদি সুস্থ থাকতে চাই, সে তখন সুস্থ থাকতে চাই শুধু, তাহলে মার্শাল আর্টের কোনো বিকল্প দেখছি না আমি। মার্শাল আর্ট আমরা ছোটবেলা থেকে করে থাকি। মার্শাল আর্ট হলো গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট, সুস্থতার কোনো বিকল্প নেই। খুব ছোটবেলা থেকেই সংসদ ভবন মার্শাল আর্টের জন্য আসতাম, এই জিয়া উদ্যানে আসতাম। এখন আমাদের ব্রাঞ্চ এখনো এখনো এখানে আছে। আমাদের প্রিয় ওস্তাদ গ্র্যান্ড মাস্টার ওস্তাদ দিলদার হাসান দিলু, উনি উনিশশো বিরাশি সাল থেকেই এই মার্শাল আর্ট বাংলাদেশে চালাচ্ছেন, মার্শাল আর্টের প্রশিক্ষণ সারা দেশে ছড়িয়ে দিয়েছেন এবং খ্যাতিমান একজন মার্শাল আর্ট প্রশিক্ষণ মার্শাল আর্ট প্রশিক্ষক। তিনি আন্তর্জাতিক ও দেশের সারা বাংলাদেশে এবং বাইরে আন্তর্জাতিকভাবেও বাংলাদেশ গেমস, এসএ গেমস, বিভিন্ন ন্যাশনাল গেমসে প্রশিক্ষণ দিয়ে তার ছাত্রদেরকে তিনি গোল পাইয়ে থাকেন। বাংলাদেশ গেমসে উনি বিগত দশ সালে এসএ গেমসে উশু সতেরোটা গোল্ড পায়। সেখানে আমাদের প্রিয় ওস্তাদ গ্র্যান্ডমাস্টার নেতৃত্বে তার
সোজা রাখবেন আপনি, আমার শেষ আপনার হ্যাঁ যান যান যান,
নেতৃত্ব তার সাহায্যে দুটা দুটি গোল্ড পায় এসএ গেমসে আমাদের ওস্তাদের নেতৃত্বে বাংলাদেশ উশু।
একসাথে যান। ওকে চেঞ্জ। এবার আব্দুল্লাহ সামনে।
সতেরোটা গোল্ডের ভিতরে আমাদের ওস্তাদের দুটা গোল, উনি তার মেধা এবং তার দক্ষতায় এটা তার ছাত্রদেরকে দিয়ে তিনি পেয়েছেন। বাংলাদেশে যতগুলি মার্শাল আর্ট ইভেন্ট ইভেন্ট আছে সবগুলির চেয়ে উশু একটা ব্যতিক্রম একটা কৌশল। বাংলাদেশ বিভিন্ন কৌশলের চেয়ে চাইনিজ মার্শাল আর্ট এটা খুব গুরুত্বপূর্ণ একটি কৌশল।
আবার দুটোটাই মরা, একটা চিকন মারা, একটা মোটা মরা। লাভ নাই এই শরীরে, এই শরীরে পাওয়ার নাই, আবার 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 মারামারি করতে হ্যাঁ।
চাইনিজ মার্শাল আর্টের অনেক গুরুত্বপূর্ণ অনেকগুলি ইভেন্ট, যেটা সুস্থতার জন্য খুব দরকার। নিয়মিত প্রশিক্ষণ নিলে অবশ্যই জীবনে কখনোই আপনার কোনো অসুস্থতা আপনি পাবেন না, সুস্থতায় শুধু থাক সুস্থ থাকবেন। এটাই হলো মার্শাল আর্টের একটা গুরুত্বপূর্ণ কৌশল। মার্শাল আর্ট
পুরো সপ্তাহে আসা হয় না। ইনডোরে তো আপনারা পান দোয়াধুলা করার সুযোগ থাকে, ওরা বাসা বসে পাবেন জায়গা, তো এগুলো করতে গেলে কিন্তু জায়গা জায়গা
সুস্থতার জন্য খুবই দরকার। এই।
ফাইটে মূলত কিন্তু আপনি শিক্ষাতে শিক্ষার যে মূল উদ্দেশ্য, তার মানে কিছু না পারলেন না, খেলোয়াড় হলেন না, মারামারি করে গেলেন না, নিজেকে সুস্থ শরীরটা সুস্থ রাখার জন্য আপনি আরেকজনের পরামর্শ করা, এগুলো ঠিক আছে, এটার জন্য আপনি করবেন ফিটনেসটা ধরে রাখার জন্য। এটা করতে আপনি তাহলে ওই যে একজনের পাস করবে পাইবেন।
আপনি আমি শিখব, আরেকজনে শিখব, থাকাই লাগবে যেমনি হোক। এই দশ মিনিট দৌড়াবো, আমি আরো বেশি দৌড়াবো, তাহলে মার্শাল আর্ট। তাহলে পাঁচ বলেন, খাবার বিদ্যা, সব দিক থেকে আমার এভাবে সে দুটা জিনিস, একটা জিনিস আমি দুটা পারবো, তো পাঁচটা দিতে আমি দশটা দিই, আর দশটা আমি পনেরোটা দিই, কারণ আমি আলাদা চেষ্টা করতে পারি। আর জেলে তার কাছে পায় না, আমি পারবো, কারণ আপনি মার্শাল আর্ট শিখবেন, আপনার মেনলি শক্তি থাকা উচিত, মন থেকে বুদ্ধি, এই দিকগুলো দরকার। এই পার্সেন্টটা কি তার একটু গুরুত্ব বাসা আমার এমনিতেই আর একটু আজকে তো শিবু নাই দেখে মন খুশি করতে পারছি না।
হুম।
ক্লিপটা আরেকদিন। হ্যাঁ, কে এই এই মেডিসিন সব বন্ধ। আরেকদিন হচ্ছে করে আবার আগামী সপ্তাহে কই যাবেন? অলিরাজ ক্লাবে গেছেন?
হ্যাঁ, না না।
আরেকদিন পা একসাথে দুইটা মরাইতেছে, দুইটা সমস্যা আছে না, ওইটা আরো গোবর, এটা গোবর।
আমাদের সবার প্রিয় ওস্তাদ ডায়মন্ড মার্শাল, আমাদের সবার প্রিয় ওস্তাদ দিলদার হাসান দিলু, গ্র্যান্ড মাস্টার ওস্তাদ দিলদার হাসান দিলু, ওনার ব্রাঞ্চ জিয়া উদ্যান শাখা। এখানে নিয়মিত সাপ্তাহিক প্রশিক্ষণ চলে শুক্রবার, যেখানে প্রশিক্ষণ দেয়া থাকে আমাদের ওস্তাদ, যিনি উনিশশো বিরাশি সাল থেকে এখানে মার্শাল আর্ট প্রশিক্ষণ চালাচ্ছেন সারা বাংলাদেশে। তার নেতৃত্বে বাংলাদেশে এসএ গেমস, তার নেতৃত্বে ন্যাশনাল গেমস, তার নেতৃত্বে বাংলাদেশ গেমস, এগুলি অনেক পদক তিনি তার ছাত্রদেরকে দিয়ে, তার সহকারীকে সহকারীকে দিয়ে উনি পেয়েছেন। বাংলাদেশে তার নেতৃত্বে এসএ গেমসে দুটি স্বর্ণ পদক জয় করে থাকে, স্বর্ণ পদক পেয়েছেন আমাদের গ্র্যান্ড মাস্টার ওস্তাদ দিলদার হাসান দিলু। দুই হাজার দশ সাল এসএ গেমসে তার নেতৃত্বে বাংলাদেশ উশু দুইটা গোল্ড পায়, সতেরোটা গোল্ড যেখানে বাংলাদেশ পায় এসএ গেমসে, সেখানে আমাদের ওস্তাদের নেতৃত্বে দুইটা গোল্ড তিনি অর্জন করেন। বাংলাদেশে এই প্রথম উশু প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ এসএ গেমসের মাধ্যমে, এটার নাম হয় wushu, চাইনিজ মার্শাল আর্ট উশু।